Hello everyone, welcome to my channel. আমি অদ্রিজা, আর আজকে আমি আপনাদের সঙ্গে একটি ছোট্ট ভিডিও শেয়ার করছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটি হচ্ছে মানে আমি বিয়ে বাড়িতে যাব, তো বিয়ে বাড়িতে যাওয়ার জন্য আমি ফুল পাইনি, তো বাড়িতেই মানে ফুল ছিল। এটা কি ফুল বলুন তো? হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটা পেঁপের ফুল। আর আমি মানে এই সাধারণত এই পেঁপে ফুলগুলো সেই গাছে ধরে যেই গাছে মানে পেঁপে আসে না। তো আমাদের গাছে অনেক দিন থেকে এই ফুলগুলো হয়েছে, তাই আমার আজকে মানে বিয়েবাড়ি আছে, তো দোকানে আমি ফুল পাইনি, তাই ভাবলাম এই ফুল দিয়ে ট্রাই করা যাক, মানে নতুন কিছু, নতুন কিছু কার না ভালো লাগে বলুন। তো তাই আমি ফুলগুলো তুলে নিচ্ছিলাম। ফুলগুলো তখন দেখুন আমার ভাই ভিডিও করছে, আর আমার ফুলগুলো তোলা হয়ে গিয়েছে। এবার আমি এই ফুলগুলো নিয়ে মানে মালা গেঁথে নেব। আর মানে মালা মানে যেহেতু আমার কাছে কম ফুল ছিল, বেশি ফুল ছিল না, তাই আমি সূচ দিয়ে মালাগুলো গেঁথে নিচ্ছিলাম। মালাগুলো গাঁথা হয়ে গেলে মানে আপনাদের যদি ইচ্ছে হয় ট্রাই করার, করতে পারেন। আমি লম্বা লম্বি গাঁথছিলাম, তারপরে গাঁথা হয়ে গেলে এবার আমি এটা আমার হাতে পরে দেখাবো। যেহেতু মানে ভিডিও ফটোসেও আপনারা যদি বিয়ে বাড়িতে না শুধু মানে এমনি রিলস ইনস্টা সব করতে বানিয়ে পরতে পারেন। তো দেখুন এটা ফাইনাল লুক আমার, না যদিও ফাইনাল লুক না, মানে আমি চুলেও এক্সপেরিমেন্ট করেছিলাম। ফাইনাল লুক আমার, এই যে ফাইনাল ব্রাইড। তো সত্যি কথা বলতে অসাধারণ লাগছিল। আর বিয়ে বাড়িতে আমার সবাই বলেছিল খুব সুন্দর লাগছে, সবাই বলছিল এটা বোঝাই যাচ্ছে না পেঁপের ফুল, খুব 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 সুন্দর লাগছিল। তো আমার ভিডিওটি এই পর্যন্ত। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank.